ব্রিটেনের কারি শিল্পের রক্ষায় সবাইকে এগিয়ে আসার আহ্বানের মধ্য দিয়ে বার্মিংহামের Tommy Miah International Indian Chef ও হসপিটালিটি অ্যাওয়ার্ডের রোড শো অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে সহকর্মী জয়নাল ইসলামের রিপোর্টে।
ব্রিটেনে বাঙালি তথা এশিয়ান শিল্পের মধ্যে সবচেয়ে আইকনিক শিল্প হলো কারি শিল্প। আর এই কারি শিল্পের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শেফ ও উদ্যোক্তা টমি মিয়ার উদ্যোগে উনিশশো একানব্বই সাল থেকে রন্ধন শিল্পের অবদানকে স্বীকৃতি দিয়ে আসলেও গেল বছর যুক্তরাজ্যের মধ্যভূমি নগর বার্মিংহামের সিটি সেন্টার অবস্থিত বার্লিংটন হোটেলের বলরুমে চোখ ধাঁধানো আয়োজন আর জমকালো অনুষ্ঠানের মাধ্যমে কারি শিল্পের prestigious event Tommy Miah International India Chef Award সফলভাবে সম্পূর্ণ হওয়ার পর এবছর Bangladesh এর রন্ধন শিল্পের সবচেয়ে মর্যাদাপূর্ণ Tommy Miah International Indian Chef ও হসপিটালিটি অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ লন্ডনে অনুষ্ঠিত হতে যাচ্ছে। বর্ণাঢ্য এই অ্যাওয়ার্ড অনুষ্ঠানকে সামনে রেখে সোমবার বার্মিংহামে এক রোড শো অনুষ্ঠিত হয়। কারি ইন্ডাস্ট্রির সাথে সংশ্লিষ্ট নানান নেতৃবৃন্দ ও কমিউনিটি বিশিষ্টজনদের উপস্থিতিতে সোমলিতের একটি হলে বিসিএ ওয়েস্ট মিডল্যান্ড রিজিয়নের সাবেক সভাপতি নুরুল হক জেবির সভাপতিত্বে জয়নাল ইসলামের সঞ্চালনায় রোড শোতে স্বাগত বক্তব্য রাখেন এই অ্যাওয়ার্ড অনুষ্ঠানের অপারেশন ডাইরেক্টর মুস্তাক বাবুল। আর এবারের অ্যাওয়ার্ড অনুষ্ঠানের উদ্দেশ্য, পরিকল্পনা ও সম্ভাবনার কথা তুলে ধরে মূল বক্তব্য উপস্থাপন করেন বিশিষ্ট celebrity chef Tommy Miah M B.
It's always a pleasure to come to Birmingham. আপনারা তো জানেন, লাস্ট ইয়ার আমরা বার্মিংহাম বার্লিংটন হোটেলে করছিলাম। আর আজকে যে প্রমোশন যেটা হইলো যে আমরা হসপিটালিটি শেফ কম্পিটিশন হিস্ট্রির মাঝে দুইটা মেজর ইভেন্ট লন্ডন সেখানেও এই আমাদের ওই যে কারি ইন্ডাস্ট্রি কিভাবে প্রমোট করা যায়, এই যে আমরা যে এই সাফারিং করলাম রেস্টুরেন্টগুলো লইয়া, এইগুলো লইয়া আমরা অ্যাওয়ার্ড সেরেমনি তালা হইব। এমপি মিনিস্টাররা সবাই আছে।
Next to the London, Birmingham হলো বাংলাদেশি কমিউনিটি সব থেকে বেশি। সো অলওয়েজ যে কোনো ইভেন্ট আমরা লন্ডনে যারাও করি, এটার মাথার থাকে যে বার্মিংহাম আমরা কিছু একটা করা। আজকে এই রোড শো, এই রোড শো থেকে আমরা বার্মিংহাম বাংলাদেশের জানান দিলাম যে what we doing on fourteenth September and twenty-first September.
বার্মিংহামের road শোতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী হাবিবুর রহমান, কাউন্সিলর মমতাজ হোসেন, কমিউনিটি নেতা মোস্তফা চৌধুরী, যুবরাজ ফয়জুর রহমান চৌধুরী এমবি, ডাক্তার আব্দুল খালিক, তোফাজ্জল হোসেন চৌধুরী, আজাদ চৌধুরী এমবি, শেলু মিয়া, মনিরুল হক, ডক্টর যশ, মাহফিজ খান, আবুল কালাম কয়েস, বাবুল মিয়া, রঞ্জু মিয়া, দেওয়ান রানা, সাদিক মিয়া, আজাদ মিয়া, নাজমা বেগম, স্বপ্না বেগম প্রমুখ।
We are really delighted and we are feel proud to welcome Tommy Bhai here in Birmingham. And we thank you and wish him all well for his uh, future coming uh, events, inshallah.
Initiative that Tommy Bhai has taken to do this competition for the women's culinary uh, competition in London, uh, I think is a very good initiative.
Tommy Miah International Curry Award আজকে বার্মিংহাম যে রোড শো হয়েছে, আমরা আসলে খুবইটা ভালো পাইছি। আর এটা যদি কন্টিনিউ করেন আর আমরা লাগে আসলে কারি ইন্ডাস্ট্রি লাগে আসলে খুব একটা ভালো হইব। আর আমরা এটা কন্টিনিউ করলে আমরা রেস্টুরেন্ট ইন্ডাস্ট্রির লাগে একটা আমরা একটা ফায়দা পাইমু।
বার্মিংহামের রোড শো থেকে আয়োজকরা জানান, আগামী চোদ্দ সেপ্টেম্বর লন্ডনের রয়্যাল রিজেন্সি হলে অনুষ্ঠিত হবে লাইভ কুক অফ প্রতিযোগিতা ও Bangladesh ফুড ফেস্টিভ্যাল। আর মূল অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠান ও গ্যালা ডিনার অনুষ্ঠিত হবে একুশ সেপ্টেম্বর পশ্চিম লন্ডনের একটি অভিজাত পাঁচ তারকা হোটেলে। বার্মিংহাম থেকে জয়নাল ইসলাম, এটিএন বাংলা, ইউকে।